আসসালামু আলাইকুম, welcome back to recipe by Raiyan's Mom. আজকে আপনাদের সামনে হাজির হয়েছি খুবই মজার একটি বিস্কিট বা পিঠার রেসিপি নিয়ে। আর একটি মাত্র ডিম দিয়ে কিভাবে আমরা এই বিস্কিটটি তৈরি করতে পারি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এক চুলায় চা বসিয়ে আরেক চুলায় আপনি চা হতে হতেই এই বিস্কিটটি তৈরি করে ফেলতে পারবেন। আর এই বিস্কিটটি তৈরি করার জন্য আমাদের প্রয়োজন হবে দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস, এক টেবিল চামচ পরিমাণ লেবুর জাস্ট বা লেবুর খোসা, সবুজ অংশটা, সাদা অংশ নেওয়া যাবে না। সাথে দিয়ে দিচ্ছি একটি ডিম, হাফ কাপ পরিমাণ চিনি। এখন আমি এই চিনি ডিম খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশাতে হবে যাতে চিনিটা দানা দানা না থাকে। একটু সময় নিয়ে আপনারা খুব ভালোভাবে এটা মিশিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তেল। তবে আপনারা চাইলে এখানে তেলের পরিমাণটা আরও কমিয়ে দিতে পারেন আপনাদের ইচ্ছার উপর। কেউ চাইলে তেলের পরিবর্তে এখানে বাটারটাও ব্যবহার করতে পারেন। এখন তেল, ডিম আর চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেল দেওয়ার পরে এই মিশ্রণটা একটু ঘন হয়ে যাবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। মিষ্টি জিনিসে লবণটা দিলে মিষ্টির স্বাদটা ব্যালেন্স হয়, সে কারণে আমি সবসময় ডেজার্ট জাতীয় আইটেমে বা মিষ্টি আইটেমে লবণটা ব্যবহার করে থাকি। আপনারা যদি পছন্দ না করেন তবে স্কিপ করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ আটা। আমি এই পিঠা বা বিস্কিটটা তৈরি করব আটা দিয়ে। হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, সাথে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এখন মিশ্রণটা ভালো করে এই শুকনো উপকরণের সাথে মিশিয়ে নিচ্ছি। আমার এখানে আড়াই কাপের মতো আটা লেগেছে। প্রথমে আমি যে আটাটা দিয়েছি সেটা মিশানোর পরে দেখলাম যে কিছুটা লিকুইড আছে, তাই আমি আবারও কিছুটা আটা মিশিয়ে নিয়েছি। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। আর রেসিপিটি ফলো করে যদি আপনারা বাসায় এটি তৈরি করে থাকেন তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে এই রেসিপি তৈরি করার পর কেমন লেগেছে। আপনাদের কমেন্ট আমাদেরকে অনেক বেশি উৎসাহ দেয়। দেখুন আমার যে ডোটা তৈরি করেছি সেটা কতটা সফট হয়েছে। এখন আমি একটি চামিচ দিয়ে কিছুটা ডো নিয়ে নিচ্ছি, যাতে ওই চামিচের সাইজ অনুযায়ী আমার সবগুলো পিঠা বা বিস্কিট সাইজ একই রকম হয়।
আমি একটি ছুরি দিয়ে দেখুন কিভাবে ডিজাইন করে নিয়েছি। ঠিক একইভাবে সমপরিমাণ ডো হাতে নিয়ে আমি আরও একটি বিস্কিট আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এটির স্বাদ আপনারা বেকারির বিস্কিটের চেয়েও বেশি পাবেন, গ্যারান্টি দিয়ে বলছি। আপনারা অবশ্যই একবার হলেও ডিম পিঠাটি বা বিস্কিটটি বাসায় তৈরি করে তারপর কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। একটি পাত্রে আমি তেল আগেই দিয়ে দিয়েছিলাম। তেলটি বেশি গরম করা যাবে না, মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝিতে রেখে আমি একে একে সবগুলো পিঠা তেলের উপরে দিয়ে দিচ্ছি। অতিরিক্ত হিটে যদি আমি এই পিঠাগুলো দিই তাহলে পিঠাটা তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই আমি খুব অল্প আঁচে পিঠাগুলো ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পরেই দেখবেন পিঠাগুলো ফুলে ডাবল হয়ে যাচ্ছে। তাই আপনারা যেই সাইজে বা যতটুকু পরিমাণ তৈরি করতে চান সেই অনুপাতেই তৈরি করবেন। আর সবগুলো পিঠা একই সাইজে তৈরি করার জন্য এই যে কোনো একটি চামিচ বা মেজারমেন্ট কাপ দিয়ে ডোটা নিয়ে তারপরে তৈরি করবেন। আমি এপিট ওপিট করে উল্টিয়ে দিচ্ছি। অলরেডি দোনো পাশে কালার চলে এসেছে। আপনারা যদি বেশি ড্রাই করতে চান বা বেশি কালার নিয়ে আসতে চান তাহলে আরেকটু ভেজে নেবেন। আমি একটু পরে এগুলো নামিয়ে নিব। গরম অবস্থায় এই পিঠাগুলো খুবই সফট থাকবে। ঠান্ডা হওয়ার পরে এটি বিস্কিটের রূপ নিবে বা একটু শক্ত হয়ে যাবে। তবে আমি আপনাদেরকে বলবো, এই পিঠাটি যখন তৈরি করবেন তখন একটু বেশি করেই তৈরি করবেন, কারণ এই পিঠা বা বিস্কিটটি এতই মজা হয় যে একদিক দিয়ে তুলে রাখবেন, অপর পাশ দিয়ে দেখবেন যে আপনার ভাজা পিঠাগুলো উধাও হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার পরে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে এই বিস্কিটটা। বেকারিকেও ফেল করবে এই বিস্কিটটি বা এই ডিমের পিঠাটি। মাশাআল্লাহ, কতটা লোভনীয় আর সুন্দর হয়েছে দেখুন। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো ডিজাইন দিতে পারেন এই পিঠায়। আমি ছুরি দিয়ে খুব সহজে এই পিঠাটা তৈরি করেছি। আর একটি পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা সফট এবং ফ্লাফি হয়েছে এই বিস্কিটটি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।